আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেলিকম সার্ভার পরিচালনা বিষয়ক ভিডিওর আজকের পর্বে আমরা দেখব তিনটি বিষয়। এক নম্বর হচ্ছে, অনেকে বলেন যে ভাই রিচার্জ আটকে যায়, রিচার্জ যায় না, সেক্ষেত্রে সমাধান কি, কীভাবে সমাধান করতে হয়, কেন হয়, এটা আমি আজকে দেখিয়ে দিব। দুই নম্বর হচ্ছে আপনারা নোটিশ, অনেকে বলেন যে ভাই অ্যাপের মধ্যে কাস্টমার নোটিশ পায় না, বা উপরে যে নোটিশটা আসে সেটি কাস্টমাররা পাচ্ছে না আমি দেওয়ার পরেও, সেটি কেন হয়, এটি আমরা দেখব। তিন নম্বর আমরা দেখব যে অনেক সময় আপনারা কাস্টমারদের ডিভাইস পারমিশন দিতে পারেন না, বা আপনার যে সেকেন্ডারি অ্যাডমিন আছে তার ডিভাইস পারমিশন দিতে পারেন না, সেটা আপনারা কীভাবে দিবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। প্রথম যে রয়েছে রিচার্জের ব্যাপারটি, সেটা আমরা দেখব। এখানে কিন্তু পেন্ডিংয়ে থাকলে আমরা পেন্ডিং এসে যেতে দেখতে পারি, যেহেতু এখন পেন্ডিংয়ে নাই সেহেতু আমি রিচার্জ হিস্ট্রিতে গিয়ে একটি দেখিয়ে দিচ্ছি। একই কিন্তু বিষয়, জাস্ট এটা কমপ্লিট দেখাবে, ওটা হচ্ছে পেন্ডিংয়ে থাকবে। তাই আমি এটাতে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আমার সামনে চলে এসেছে অনেকগুলো রিচার্জ। এখন এখান থেকে দেখব আমরা, দেখতে পাচ্ছেন প্রথম রিচার্জটি আমরা দেখি। এখানে একটা নাম্বারে রিচার্জ দেওয়া হয়েছিল 100 টাকা অ্যামাউন্ট, হ্যাঁ। তো এখানে কিন্তু সাকসেস হয়েছে, মানে এটা চলে গিয়েছে। আর যদি না যেত তাহলে কিন্তু পেন্ডিংয়ে থাকতো, প্রসেসিংয়ে থাকলেই কিন্তু চলে যায়, আপনারা জানেন। তো আমি নিচেটা দিয়ে দেখাই আপনাদেরকে। ধরেন এই যে এটা কমপ্লিট হয়ে গিয়েছে, এটি সাকসেস হয়েছে এবং এটিও কিন্তু সাকসেস। তাহলে যদি পেন্ডিংয়ে থাকে তাহলে বুঝবেন যে এটা যায় নাই, বা অনেক সময় অনেকক্ষণ ধরে পেন্ডিং আছে, কেন আছে এটা আপনারা এখান থেকে বুঝতে পারবেন। কি দেখে, এই SMSটা দেখে যে সাকসেস এখানে ট্রু দেওয়া আছে, সাকসেস দেওয়া আছে। এখন না গেলে আপনি কীভাবে বুঝবেন যে যায়নি? সেক্ষেত্রে কিন্তু এখানে পেন্ডিংয়ে থাকবে। ধরেন 10-15 মিনিট ধরে একটা রিচার্জ বা রেগুলার অফার পেন্ডিংয়ে আছে। এখন কীভাবে আপনি বুঝবেন যেটা কি সমস্যা? আপনি এই SMSটি পড়বেন যেখানে কি লেখা আছে। যদি সাকসেস হয় তাহলে কিন্তু সাকসেস লেখা আসে, যদি টাকা না থাকে তাহলে এখানে লেখা আসে যে আপনার টাকা নাই, বা যে সমস্যা হোক সেটা এখানে লেখা আসে। যদি আপনি দেখেন যে আপনার এখানে টাকা নাই বলছে, আপনি প্রয়োজনে ট্রান্সলেট করে দেখেন, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। যদি আপনার ইংরেজি বুঝতে সমস্যা হয়, হ্যাঁ, ক্রোম ব্রাউজারে ঢুকেন, এখান থেকে কিন্তু ট্রান্সলেটর রয়েছে। এই দেখেন সফল সত্যি। তো এখানে কিন্তু আপনি বাংলা সিলেক্ট করে দিতে হয় সেটিংস থেকে আর কি, মূল ল্যাঙ্গুয়েজ থেকে বাংলা সিলেক্ট করে দিতে হয়, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন, সহজেই দেখতে পারবেন, বা স্ক্রিনশট নিয়ে আপনি ট্রান্সলেটর অ্যাপ থেকেও দেখতে পারেন। ওকে, আপনি বুঝে গেলেন যে আমার টাকা নাই বা এই কোনোটা কারণে যায়নি। তাহলে আপনি কী করবেন? আপনি যদি API থেকে চালিয়ে থাকেন তাহলে আপনি দেখবেন যে আপনি কোন API থেকে চালাচ্ছেন, সিম থেকে চালালে কোন সিম থেকে চালাচ্ছেন, সেই সিমে ব্যালেন্স আছে কিনা চেক করলেন, সেই সিমের কানেকশন ঠিক আছে কিনা চেক করলেন, তাহলে কিন্তু আপনি সমাধান করতে পারবেন সহজেই। এখন সেটি সহজে দেখার জন্য কোথা থেকে চলছে একটি সুন্দর সেটিংস আছে, সেটা হচ্ছে এই যে দেখেন রাউট। এই রাউটারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন রোজগার টেলিকম থেকে আমাদের এই রিচার্জটি চলছে। ওকে, এই রিচার্জটি গিয়েছে। এখন আপনি এখানে বুঝবেন যে আপনার কোন API থেকে গিয়েছে। ধরুন আপনি রোজগার টেলিকম নামে একটা API চালাচ্ছেন, আবার রোজগার টেলিকম 24 নামে একটা API চালাচ্ছেন, দুইটি রাউটিং আপনার আছে। এখন আপনার কোনটায় কানেকশন দেওয়া আছে, এটা কোনটি থেকে দেওয়া আছে, আপনি এখান থেকে সহজে বুঝতে পারবেন। আপনি সেটা চেক করতে পারেন, সেটার অ্যাকাউন্টে টাকা আছে কিনা। আপনি সিম চালাচ্ছেন, সিমের নাম এখানে দেওয়া আছে রাউটিংয়ে, আপনি সেই সিমটি চেক করবেন যে সিমের কানেকশন ঠিক আছে কিনা। আপনি ধরেন কানেকশন দিয়েছিলেন, মনিটরে রাখেননি, সেটা বন্ধ হয়ে গিয়েছে, হ্যাঁ, এরকম সমস্যা হতে পারে।
আপনার ভুলের কারণে বা স্ক্রিন বন্ধ হয়ে গেছে, রিচার্জও বন্ধ হয়ে গিয়েছে, তো আপনি সেটি কী করবেন? আপনি সেটিকে চালু করে দিবেন। এখান থেকে রাউটিং দেখে বা মডেম দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার কোনটিতে সমস্যা হয়েছে, সেই সমাধান করলেই আপনার সমাধান হয়ে গেল। এবার আসুন আমরা দ্বিতীয় বিষয়টি দেখি, যে নোটিফিকেশনের বিষয়টি। আমরা চলে যাচ্ছি সেটিংসের মধ্যে, এখান থেকে নোটিশে চলে যাচ্ছি। আমরা দুটি সমস্যাই দেখব নোটিফিকেশনের, উপরে না আসা এবং অ্যাপের ভিতরে না আসা, দুটিই দেখব। আমরা একটি নোটিফিকেশন অন অফ করব। হ্যাঁ, ধরেন এই যে গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া আছে, এটিকে বাদ দিয়ে আমরা রোজগার স্বাগতম এই নোটিশটি দিতে চাই। তো আমরা এটিকে এডিট করব। আপনি এখান থেকে অ্যাড থেকে নতুন নতুন অনেক নোটিশ কিন্তু অ্যাড করে রাখতে পারেন। তো আমরা এডিটে চলে যাচ্ছি, এখান থেকে এটিকে আমি ডিঅ্যাক্টিভ করে দিচ্ছি এবং নতুন একটিকে আমি চালু করে দিব। কীভাবে দিতে হয় লিখতে হয় আপনারা অবশ্যই জানেন। ইমেজটাকে ইমেজ পোস্ট থেকে লিঙ্ক করে নিতে হয়, ডাইরেক্ট লিঙ্ক, সেখানে লিঙ্ক দিতে হয়, লেখা দিতে হয়, তারপর অ্যাক্টিভ করে জাস্ট পেস্ট করে দিতে হয়। এখন দেখেন স্বাগতম নোটিশটা হয়ে গেল, এই যে রোজের স্বাগত জরুরি নোটিশ। এখান থেকে এটিকে অ্যাক্টিভ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাপটিতে প্রবেশ করি, আমার রোজগার টেলিকম অ্যাপে, দেখি অ্যাপের ভিতরে নোটিশটা আসে কিনা। দেখতে পাচ্ছেন এই যে রোজগার টেলিকম আপনাকে স্বাগতম জরুরি নোটিশ, এটি কিন্তু চলে এসেছে, অ্যাপসের মধ্যে চলে এসেছে। এখনও পর্যন্ত কিন্তু উপরে আসলো না, এখনও উপরে আসলো না। এর কারণ কি? যখন আপনার সার্ভার একটু ভারী হয় বা অনেক কাস্টমার আপনার থাকে, তখন কিন্তু একটু আসতে লেট করে। যেহেতু আপনার অনেক কাস্টমার, একটু সার্ভার ভারী, সেহেতু একটু সময় আপনাকে দিতে হবে। একটু সময় দিলে দেখবেন উপরে চলে আসছে। এখন সেটা আসতে থাকুক, আমরা দেখি যে এইখানে শুরুতে অনেকের আসে না, সেটা না আসার কারণ কি, সেটা সমাধান আমরা দেখি। আর উপরে না আসার আরও একটা কারণ থাকতে পারে, দুইটা কারণ থাকতে পারে, আমরা দুটোই দেখব, আগে আসুক। তো এখানে দেখেন অ্যাপের ভিতরে না আসার একটা কারণ আছে। সেটিংস থেকে আপনি বেসিক সেটিংসে চলে যাবেন, এখানে একটি আছে পপ আপ নোটিশ, দেখি উপরে, এই যে উপরে চলে এসেছে, Rojgar Telecom আপনাকে স্বাগতম, এইমাত্র এসেছে। আসবে না তা কিন্তু না, কিন্তু আরও একটা সেটিংস আছে, সেটা কিন্তু চালু থাকতে হয় প্রত্যেক কাস্টমারের অ্যাপে। সেটা যদি চালু না থাকে তাহলে হয় না। সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আগে অ্যাপের মধ্যেরটা দেখিয়ে দিই যে অ্যাপে যে এই যে শুরুতে ঢুকলে যে একটা নোটিশ আসে সেটি কেন আসে না। সে না আসার কারণ হচ্ছে, আপনারা দেখবেন আপনাদের অ্যাডভান্স সেটিংসে যদি যান তাহলে পপ আপ নোটিশ নামে একটা অপশন পাবেন। Advance settings, pop up notice, সেই পপ আপ নোটিশ যদি চালু থাকে তাহলে অ্যাপে ঢুকলেই কাস্টমার SMS পাবে, আর যদি পপ আপ নোটিশ বন্ধ থাকে তাহলে অ্যাপে ঢুকলে কাস্টমার SMS পাবে না। এই জন্য আপনাদেরকে এই সেটিংটি করে রাখতে হবে যদি SMS চান। এই পপ আপ নোটিশটা জাস্ট অফ করে দিলে আপনার অ্যাপে SMS যাবে না, নোটিশ যাবে না। আর যদি অন করে দেন তাহলে নোটিশ যাবে। এখন আসেন দেখি উপরে SMSটা কেন আসে না। একটা তো কারণ একটু দেরি হয়, দেখলেন চলে এসেছে, একটু জাস্ট দেরি হয়েছে। আর আরেকটা কারণ হচ্ছে আপনি চেপে ধরবেন, অ্যাপ ইনফোতে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিশ SMS রয়েছে, ম্যানেজ নোটিশ রয়েছে। ওকে, এখানে আসার পর আপনি এটাকে বন্ধ করে যদি দেন বা আপনার কাস্টমার আপনার তার অ্যাপ থেকে বন্ধ করে দেয় তার ফোন থেকে, তাহলে আর উপরে SMS আসবে না। যদি তো উপরে SMS পেতে হলে অবশ্যই এটা চালু রাখতে হবে, নোটিশটা প্রত্যেক কাস্টমারের অ্যাপে চালু রাখতে হবে, প্রত্যেক কাস্টমারের ফোনে। কেউ যদি বন্ধ রাখে তার যাবে না, যার চালু আছে তার যাবে। এটা হচ্ছে সিস্টেম। তো যদি কোনো কাস্টমার বলে আমি পাই না, তাহলে বলবেন আপনি এই সেটিংটি চালু করেন, তাহলে কিন্তু সে উপরে মেসেজ পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আরও একটি জায়গা থেকে কিন্তু নোটিশ পাঠানো যায়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাচ্ছি অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, এখান থেকে সেন্ড SMSে চলে যাচ্ছি। এখানে আসার পর সিলেক্ট টাইপ, তথা আপনার কোন টাইপের নোটিশ দিতে চান সেটা সিলেক্ট করতে হবে। প্রথমে রয়েছে send all SMS all customer, notice all customer, Telegram all customer. Notice দিলে উপরে নোটিশ যাবে প্রত্যেক কাস্টমারের। আর যদি আপনি SMS পাঠাতে চান অফলাইনে তাহলে এটা সিলেক্ট করবেন। আপনি যদি বাল্ক SMS set করা থাকে বা SMS set করা থাকে তাহলে কিন্তু কাস্টমারের কাছে মেসেজ যাবে। বাল্ক SMS কীভাবে সেট করতে হয় সেটা আমাদের ভিডিও আছে, আশা করে দেখেছেন, না দেখলে আমাদের লিস্ট থেকে দেখে নেবেন। আর টেলিগ্রাম অল কাস্টমারে যদি দেন তাহলে সেট আপ করা থাকলে আপনার কিন্তু টেলিগ্রামও যেতে পারে। তো এই দুইটা আপনি দেখবেন। আমরা এখন নোটিশটা দেখাচ্ছি। এখান থেকে আপনি SMS লিখে দিবেন, আমি শুভরাত্রি দিচ্ছি, জাস্ট শুভরাত্রি দিয়ে কাস্টমারকে মেসেজ দিয়ে দিচ্ছি, সেন্ড। এটা কিন্তু অ্যাপের মধ্যে শো করবে না, জাস্ট উপরে আসবে। হ্যাঁ, ওকে, এভাবে দিলে SMS চলে যাবে। আসতে থাকুক, তার মধ্যে আমরা পরবর্তী কাজটি দেখি, সেটা হচ্ছে ডিভাইস পারমিশন কীভাবে দিতে হয় কাস্টমারের। এর জন্য চলে যাবেন অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, এখান থেকে যাবেন ডিভাইস লিস্ট। ডিভাইস লিস্টে গিয়ে আপনি যত কাস্টমার অ্যাকাউন্ট করেছে দ্বিতীয় ডিভাইসে লগ ইন করতে চায় বা তার ফোনটি রেজিস্টার করেছিল এখন নতুনভাবে লগ ইন করতে চায় বা ওয়েবসাইটে লগ ইন করতে চায়, কারো আইফোন বা পিসি আছে ওয়েবসাইটে লগ ইন করতে চায়, তাদের সব রিকোয়েস্ট কিন্তু এখানে আসে। দেখেন কিছু পেন্ডিং আছে, কিছু অ্যাক্টিভ আছে। তো এখান থেকে আপনি সহজে বাঁচবেন কীভাবে, আপনি এখান থেকে নাম্বার দিয়ে সার্চ করবেন। এই দেখেন উপরে SMSটি চলে এসেছে, নোটিশ চলে এসেছে, শুভরাত্রি, দেখতে পাচ্ছেন। এই যে 12টা বাজে একটু আগে এসেছে, এই জন্য গতকালকে দেখাচ্ছে আর কি, শুভরাত্রি চলে এসেছে। এভাবে কিন্তু অবশ্যই চলে যাবে। আপনি দুই জায়গা থেকে এভাবে সুন্দর করে মেসেজ কাস্টমারকে দিতে পারবেন। তো এই জায়গা যেখানে আমরা এখন আছি, নাম্বার দিয়ে সার্চ করলে আমি কিন্তু এই নাম্বারে কতগুলো ডিভাইসে পারমিশন নিয়েছে বা পেন্ডিংয়ে আছে কি না কোনো তার যে ইটা আছে আর কি, রিকোয়েস্টটা আছে ডিভাইস পারমিশনের জন্য, সেটি এখানে পেন্ডিং আছে কিনা দেখতে পাবেন। যেটা ইচ্ছা সেটা দিবেন, তার থেকে স্ক্রিনশট নিয়ে আসলে তার ডিভাইস কিনা এটা ভেরিফাই করে আপনি তাকে পারমিশন দিবেন।
দেখতে পাচ্ছেন এই নাম্বারটায় অনেকগুলো ডিভাইস কিন্তু এখানে পেন্ডিংয়ে আছে এবং অনেকগুলো দেখাচ্ছে হচ্ছে অ্যাক্টিভ আছে। অনেকগুলো দেখানোর কারণ কি, দেখা যায় এক ফোন থেকে আমি বারবার রেজিস্টার করেছি বা বারবার লগ ইন করেছি, কেটে দিয়ে ডাটা ক্লিয়ার করেছিলাম, এরকম কিছু কারণে নতুনভাবে পারমিশন চায়। তো নতুনভাবে আবার যদি দিয়ে দেওয়া হয় তাহলে চলে যায়। আর দেখেন এটা যদি রিজেক্ট করতে চাই, রিজেক্ট করে ক্লিক করবো তাহলে এই পারমিশনটি চলে যাবে। আর যদি কোনোটা আমি দিতে চাই তাহলে অ্যাপ্রুভে ক্লিক করলে অ্যাপ্রুভ দেওয়া হয়ে যাবে। একইভাবে আপনি যদি সেকেন্ডারি কোনো অ্যাডমিন থাকে, দ্বিতীয় অ্যাডমিন আপনি কাউকে রাখেন, তাহলে কিন্তু সি প্যানেল থেকে পারমিশন দেওয়ার দরকার নেই বা আমাদের থেকে নেওয়ার দরকার হয় না। এখান থেকে সার্চ করে আপনি অ্যাপ্রুভ করে দিলেই কিন্তু তিনি পারমিশনটা পেয়ে যান। আশা করি বুঝতে পেরেছেন এই যে সমস্যাগুলো আপনাদের ছিল কীভাবে সমাধান করবেন এবং কেন হয়ে থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।